ময়দা থাকলেই বাড়িতে বানিয়ে নাও খুব সুন্দর একটা মিষ্টি রেসিপি, জাস্ট অসাধারণ। তেলে ভাজা মিষ্টির এই রেসিপি বানানোর জন্য বেশি কিছু লাগবে না, সামান্য বাড়িতে থাকা ময়দা থাকলেই হবে। ময়দা দিয়েই চট করে বানিয়ে ফেলো আজকের এই recipe. Welcome back to my channel Ganga Rannaghar সবাইকে স্বাগত। তো চলো দেখি আজকে আমি কিভাবে বানালাম। নিয়ে নিচ্ছি এখানে 200 গ্রাম ময়দা। নিয়ে আমি ভালো করে চেলে নেব ময়দাটা। বেশ সুন্দরভাবে আগে চেলে নিলে ময়দাটা ভালো ময়ন দিতে সুবিধে হয়। তো দেখো ময়দাটা আমি চেলে নিয়েছি খুব সুন্দরভাবে। এর মধ্যে দিয়ে দেব ময়ন। তো ময়নে দেব পরিমাণ মতো নুন, আর দেব এখানে কিন্তু মিষ্টিটা আমি একটু বেশি ব্যবহার করব, কারণ এই রেসিপিটা তো মিষ্টি মিষ্টি হবে। 100 গ্রাম চিনি আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি যেটাকে বলে। আর দিয়ে দেবো একটুখানি বেকিং সোডা আর বেকিং পাউডার। খুবই মজাদার এই রেসিপি, একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই করো, ভালোই লাগবে আশা করি। এবং বাড়িতে রেখেও খেতে পারবে, চট করে এই রেসিপি নষ্ট হবে না। তো ময়নটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব তেল। তেল দিয়ে ভালো করে মিশ্রণটা আমি আবারও মিশিয়ে নেব। ময়নটা খুব সুন্দর করে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। বন্ধুরা চাইলে তোমরা এখানে ঘিও ময়নে ঘি ব্যবহার করতে পারো। জাস্ট অসাধারণ। একদম অল্প অল্প করে জল দেব, খুব নরম হবে না আবার খুব টাইটও হবে না। পুজো পুজো করতে করতে সব পুজোই শেষ, কোনো পুজোই বাকি রইল না আর। এবারে ভাইফোঁটা। আজকে ভাইফোঁটা ভাইদের এইভাবে তেলে ভাজা মিষ্টি করে খাওয়াতে পারো। হালকা মিষ্টির উপরে খুব সুন্দর লোভনীয় এই মিষ্টিটি, কিচ্ছু লাগে না, সামান্য দুটি উপকরণে কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে যায়। একদম ড্রাই মিষ্টি, শুকনো। তো দেখতেই পাচ্ছ, আশা করি খুব ভালো লাগবে। আমি ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি।
এবারে হাতের সাহায্যে এইভাবে আমি গোল গোল করে নেব। যেরকম শেপ দিতে পারো, শেপটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, ডিজাইনও তোমরা যেভাবে করতে পারো। আমি আগে সব লেচিগুলো কেটে নিচ্ছি। ভাইফোঁটার শুভেচ্ছা সকল বন্ধুদের, সবাই ভালো থেকো। যারা আমার ভাই আছো তাদের শুভ এবং মঙ্গল কামনা করি। প্রতিটি বোনেরা কিন্তু ভাইদের মঙ্গল কামনা করো আজকে। যারা দূরে আছে সেই সব ভাইকে তো আমরা পাশে পাবো না, কাছে পাবো না, কিন্তু অবশ্যই বাড়িতে বসেই মঙ্গল কামনা করা যায়। তো দেখো আমি এইভাবে গোল করে এক একটা করে তৈরি করে নিচ্ছি। যেরকম ইচ্ছে তোমরা ডিজাইন বানাতে পারো। আমি একটা ডিজাইন করছি, কিন্তু এই ডিজাইনটা ঠিক আমার পছন্দ হচ্ছে না, তাই আমি এই ডিজাইনটা সম্পূর্ণ পাল্টে দেবো। এই ডিজাইনটা কি তোমাদের ভালো লেগেছে একবার বলো, কোন ডিজাইনটা ভালো লাগলো? কাঁটা চামচের সাহায্যেও খুব সুন্দরভাবে ডিজাইন করা যায়। কাঁটা চামচ বলে না, যে কোনো তুমি এরম একটা সরু লম্বা পাতলা যে কোনো জিনিস দিয়ে তোমরা ডিজাইনটা বানাতে পারো। আমি এখানে পাতার ডিজাইন করলাম, আর একটা তো দেখলে সূর্যের মতো ডিজাইন করেছি, কিন্তু আমার পাতার ডিজাইনটা আমার ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখো কথা বলতে বলতে আমার সবগুলো কিন্তু ডিজাইন করা হয়ে গেল। একদম হালকা মিষ্টির মধ্যে ভাইদের এইভাবে তেলে ভেজে মিষ্টি অবশ্যই খাওয়াতে পারো, খুবই লোভনীয় আর চট করে হয়ে যাবে। কিছু না থাকলেও ভাইকে ফোঁটা দিতে পারবে এইভাবে একটি মিষ্টি বানিয়ে নিয়ে। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে কড়াইতে আগেই তেল বসিয়ে রেখেছিলাম, তো এবারে আমি একে একে ভেজে নেব। দেখতে থাকো, লো টু মিডিয়াম আঁচ রেখে ভেজে নেব।
খুবই খাস্তা হয় কিন্তু এই মিষ্টিটা, খুবই নরম হয় এবং খুব সুন্দর। মিষ্টিটা যতটা যেরম খাবে সেই বুঝে দেবে। আমি এখানে 200 গ্রাম ময়দার সঙ্গে 100 গ্রাম চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে মিষ্টিটা আরও বাড়িয়ে দিতে পারো। তো লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম, বাকিগুলোও তাই একইভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না। আর যদি খুব ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করতেও ভুলো না। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটি বড় হতে সাহায্য করো। সবাই পাশে থেকো, সাথে থেকো, একসাথেই পথ চলবো। অনেক বন্ধু আছো যারা দেখো, লাইক দিতে ভুলে যাও, একটা লাইক করে দিও। লাইক দিতে কিন্তু কিছুই লাগে না, জাস্ট একটু ভালোবাসা লাগে। দেখো কত সুন্দরভাবে আমি সবগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি আর কত সুন্দর খাস্তা হয়েছে। আশা করি ক্যামেরায় কতটা দেখাতে পারলাম জানি না, কিন্তু খুবই লোভনীয় হয়েছে। একদম শুকনো মিষ্টি। একদম গরম। এটা ঠান্ডা হয়ে গেলে আরও খুব সুন্দর লাগবে দেখতে আর খেতেও। সবাই ভালো থাকবে।